Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমারও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গিফট লই আইছি, খালি গিফট, ভালোবাসার মানুষের কাছ থাকি ভালোবাসার মানুষের সকলের গিফট। এটা আমার আদরের প্রাণপ্রিয় ডটার আমার জান্না আল্লাহর বাড়ি গেছলা, আল্লাহর বাড়ি থাকি খালুর লাগি, খালার লাগি, বাইয়ের লাগি গিফট লই আইছেন। আগেও গিফট শেয়ার করি, বাদে এখন গিফট শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খালুর লাগি তুব, এটা মামুনের লাগি, একটাও মামুনের লাগি। মামুন একটা আরেকবার সুন্না দুবাই থেকে নিয়ে দিছিল রে, একটা মনে হয় খালার লাগি আনছেন। সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ। ইটা আর একবার তাইর আম্মায়, আমার আম্মারে আল্লাহর বার্তা কি না তাইর আম্মায় দিছিল সমান যায় নামাজ আর কালার মনে হয় আছে আলহামদুলিল্লাহ। কেন মাঝে আছে গিফট। এটা বাচ্চাতে সব সময় আমারে মায়া করে, সব সময় সপ্তাহ দেয় আনে। আলহামদুলিল্লাহ, ভালোবাসা পাওয়া এটা বহুত বড় নসিবর দরকার, বহুত বড় ভাগ্যর দরকার এটা জিনিস পাওয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারা বাচ্চা নিয়ে ছোট মানুষ হইয়া আমারে কেয়ার করেন, সকলতা করেন। আরও গিফট আইছে, এক জাত গিফট, এক সমান গিফট আপনারা সামনেও খুললাম। এটা কিতা আমি বুঝলাম না, আমার কাছে লাগছে। তারা তো বাংলাদেশ থেকে আনছেন, আইনা দিছেন। এক জাত গিফট সমান গিফট আমার যার বিদেশ থেকে আইনা দিছেন। আমার বাতিজার বিয়ে হয়েছিল, বিয়ের লাগে গিফট সমান গিফট সমান সকলতা। এখন তো আমার যা সেলিনা ও বাংলাদেশ থেকে লইয়া আইছেন, বাংলাদেশ থেকে আইনা দিছেন। এতিয়া আমার যা সেলিনা তাই বাংলাদেশ থেকে আনছেন। আলহামদুলিল্লাহ, খালি আমার গিফট। আর এটা আমার আদরের ভাবি, আমার ভাবি তো নাই কিছু নাই, ইলা কোনটা নাই, রিজার আম্মা আমার ভাবি উর্ফে স্বপ্না, তার নামটাই বলে দিলাম আপনার কাছে। তাই নয় তাই আমারে দিছেন, তাই এটা সব সময় ঈদের লাগি আমারে এটা গিফট দেন। তানাটা খুললেও আপনার লগে শেয়ার করলাম, সুন্দর হয়েছে ড্রেসটা। আপনার লগে আমি ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলে ধরি, ভিডিও মেক করি, এর লাগি শেয়ার করলাম। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা। দেখতে দেখতে আপনারা একদিন আমার ফ্রেন্ড বন্ধু হয়ে যাবে।
ইটা জানি না কিতার লাগে জানি না, এটা সেলিনা আনছেন আমার খুব পছন্দ হয়েছে, গ্রিন ড্রেস খুব পছন্দ হয়েছে তাই আনছেন। এটা তো আমার কাছে সমান কালার আরও দুইটা আমি তাহেরা ইসলাবালা আনাইছি, একটা পার্পল কালার আর একটা আমার যায় দিছেন, আর ও আর একটা ইচ্ছে মানে কিতা কোনো কেউ তো আর জানেন না কিতা আইলো আর কিতা না আইলো, কিতা করবাই। আলহামদুলিল্লাহ। আপনারা কাছে কিলা লাগলো আমার ভিডিওটা আপনারা আমার কমেন্ট করে জানাই দেয়। আমার ভালোবাসার মানুষ সকলের কাছ থেকে পাওয়া গিফট ভালোবাসা তারা আমারে দিছেন। আমার গিফটগুলো কিলো হইলো আপনারা আমারে জানান জানো। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।